গাইস, তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে আমি একটা রেসিপি, সেটা হচ্ছে ঘরোয়া Amer chatni. দেখো কি করে হচ্ছে। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, দেখতেই পেলে। তারপরে এই যে গ্রেট করে রাখা আম দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করবো এক চামচ নুন। সেটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করবো এক চামচ হলুদ। দিয়ে হলুদ আর নুন দিয়ে যতক্ষণ না আমগুলোতে মেল্ট হচ্ছে নাড়াতে থাকবো, এইভাবে নাড়িয়ে যেতে হবে কন্টিনিউ। তার মধ্যে এবারে এক বাটি চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করার পর চিনিটা শুদ্ধ যাতে যতক্ষণ না আমের সাথে মেল্ট হচ্ছে সমানে এইভাবে নাড়িয়ে যেতে হবে, আর অল্প মিডিয়াম ফ্লেমে। চিনিটা থেকে এই যে যে রসটা বেরোবে সেটাতেই আমটা পুরো সেদ্ধ হবে। এই যে আমটা ফুটছে চিনির রসে, এক ফোঁটা কিন্তু এখানে জল অ্যাড করা হয়নি, চিনির রসেই আমটা মেল্ট হচ্ছে। আর একটু ফুটবে। এই যে এবারে আমাদের Amer chatni রেডি। এই যে এত ঘন হবে বুঝতে পারবে না, মানে এত ঘন, যতক্ষণ না নিজে না ঘরে ট্রাই করবে বুঝতে পারবে না। কোনো জল না, কিন্তু এটা পুরো চিনির শিরাতে আমটা সেদ্ধ করা হয়েছে। যে আমাদের Amer chatni রেডি হয়ে গেছে। ভাত রুটি তুমি সবার সাথে এটা টেস্ট করে দেখতে পারো খেয়ে।